এলাকাবাসীর আগমন, ফয়সাল ভাই। সেই মহামানবটির নামে দরুদ ও সালাম আদায় করব, যে প্রিয় নেতা মরহুম আব্দুল আলিমের সাহেবের সুযোগ্য সন্তান জনাব ফয়সাল।
করতে যাচ্ছি। আমরা এর আগেও জয়পুরহাট পৌর এলাকায় এ ধরনের
সেই লক্ষ্য উদ্দেশ্য কেন্দ্র করে জয়পুরহাটের মাটি ও মানুষের কথা চিন্তা করে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই জন্য আমরা এই সমাজে
আয় রব্বুল আলামিন, এই বৃক্ষরোপণ হচ্ছে সদকায়ে জারিয়ার শামিল। আল্লাহ মেহেরবানি করে দেন, আল্লাহ তার সকল অসুখ বিসুখ বিপদ মুসিবত দূর করে দেন। তারেক রহমানকে আল্লাহ তাকে বলিষ্ঠতা দিয়ে দেন, আল্লাহ তাকে হিম্মত দেন, তাকে শক্তি দেন, আল্লাহ তাকে ইজ্জত দান করেন। আল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যারা উপস্থিত হয়েছেন, আল্লাহ আমাদের সবাইকে দয়া করে কবুল করে নেন। সুবহান রাব্বি, মেহেরবানি করে আমাদের এই কাজটাকে কবুল করে নেন। রব্বুল
বিজয় লাভ করাবে ইনশাআল্লাহ। এখন আমাদের আর একজন আগামী দিনে
এই দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান না। আহারে বাবারে।
জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব ফয়সাল আলীম, জয়পুরহাট এবং
সামনে প্রকাশ করেছেন, তাকে এই কাজগুলোকে সুন্দরভাবে আল্লাহ করার তৌফিক দিয়ে দেন আল্লাহ।
তাদেরকে আহ্বান জানাবো, আসেন আমরা সবাই মিলে একটি নূতন জয়পুরহাট গড়ে তুলি, যে জয়পুরহাট হবে উন্নয়নের জয়পুরহাট, যে জয়পুরহাট হবে উন্নতির জয়পুরহাট। সেই উন্নয়ন এবং উন্নতির জয়পুরহাটকে গড়ে তোলার লক্ষ্যে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হই, এই আহ্বান আমি আপনাদেরকে করব। এবং একই সাথে চারা বিতরণ এই অনুষ্ঠানে উপস্থিত এই এলাকার
আগামীতে জয়পুরহাট ১ আসনের ধানের শীষের প্রার্থী যারা ফয়সাল ভাই, আগামীতে যে দলীয় মনোনয়ন পেয়ে যে নির্বাচনে অংশগ্রহণ আপনি আসেন, আমরা সবাই দোয়া করি আপনি আসেন। আমরা সকলকে নিয়ে, আপনাদেরকে নিয়ে ধানের শীষের প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করে তার উন্নয়নের হাতকে, ওনার বাবার সেই আধুনিক জয়পুরহাট রূপকারের যে অসমাপ্ত কাজগুলো আছে তার হাত দ্বারা সমাপ্ত করতে পারি, এই প্রত্যাশা রেখে
এই কর্মসূচি দিয়ে ওনার আজকে এই অনুষ্ঠান উনি উদ্বোধন করবেন। আমরা সকলে এরকম ভালো কাজে ওনার পাশে থাকব।